আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। নতুন বাড়িতে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসলে আজকের ভিডিওটা খুবই একটা স্পেশালি একটা ভিডিও। তো আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, আমার ছেলে মেয়ে অনেক ভালো আছে মাশাআল্লাহ। নতুন বাড়িতে তো আসছি, এটা আপনাদেরকে দেখাই দেবো অবশ্যই। আর আজকের হলো স্পেশালি যে ভিডিওটা, মানুষ আজকে আমরা কিভাবে কিভাবে ঘর গুছাইছি, কোনটা কোন জায়গায় রাখছি, আমাদের গুছালোগুলো কেমন হয়েছে, এটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো চলেন মেন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে মাঝখানে চলে যাই। অনেক কথাই বলতেছে আর এখানেও আজান দিতেছে। তো সবাই আপনারা আমার সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাই তো নতুন বাসা আসার পর সকালবেলা হয়ে গেছে, আর কালকে তো দেখলেনই সব কিছু, কালকে না হ্যাঁ ওটা হলো কালকের ভিডিওতে দেখছি।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল।
ওই বাসাতে সব কিছু গুছাই আনছি। এই বাসায় ধোয়া পাকলা চলতেছিল, শারমিন করতেছে, বন্ধু করতেছে, আপনাদের ভাবি করতেছে। তার এই যে সারাফাত হলো সকালবেলা সকাল গেমস খেলতেছে। আর আমরা কোনটা কিভাবে রাইখা নিছি দেখাই। এই যে সুকেস আলমারি অর্ডার, ঘরগুলো অনেক বড়, এটা আপনারা দেখছেন। ওই যে দেখেন খাট রাইখা, তারপরে আলমারি রাইখা, সোফা রাখছি।
এটা আপাতত কোনোভাবে রাখছি না,
এই জায়গায় সোফা হবে কিন্তু দেয়নি, আপাতত স্টোর রুমের কিছু মাল আছে। তো এই মালটি হলো গা এই জায়গায় রাখা দিচ্ছে স্টোর রুমের, যেমন হাঁড়ি পাতিল দিয়ে বস্তা করে রাখছি, নাহলে নষ্ট হয়ে জায়গা, এই কারণে ওই জায়গায় রাখছি।
ঠিক হয়ে যাবে।
আর এক রুমে মোটামুটি দুইটা জিনিস এসে পড়ছে। আর আগে বাসায় তো ছয়তলায় এক একটা এক জিনিস এক এক রুমে ছিল, যেমন বাবুর ঘরে অর্ডারটা ছিল, তারপরে ওই যে গ্লাসটা ছিল, এই ছিল। আর এখন মার ঘরেই ওয়ার্ডরোব, আলমারি, আবার সোফা বসে, এই যে ঠিক আছে। হেয়ার পর আবার এই যে দেখেন কতখানি জায়গা আছে নাস্তা খাওয়ার, মোটামুটি অনেক জায়গা, অনেক, এই যে দেখছেন, এই যে আর মোটামুটি অনেক ভালো। আর এই জায়গায় সারাফাত
সারা সাইফা কি বলতে সকালবেলা বলো?
তোমাদের কি তোমাদের কি নতুন বাসায় ভালো লাগতেছে নাকি পুরান বাসায় ভালো লাগছে?
আমার ভালো লাগতেছে না, আমার অনেক মন খারাপ।
হ্যাঁ
আমার ভালো লাগে।
ভালো লাগে।
কি সকাল 11টা বাজে, সকাল কি হয় নাই?
হ্যাঁ ওরা বলতেছে সকালবেলা যে সকাল কি হয়েছে। হ্যাঁ
আজ আমার ব্যাগ নিয়ে আইও।
কই তোর বাইক নিয়ে, একটা বাইকের দাম কত? তোর বাপের বাসলে বাইক এটা করবো ক
না
বাইরে গেছে আম্মু সকাল তো হয়েছে, আকাশ সাদা।
আনুম আইনা দিম না, আগে একটু কাজ। হ্যাঁ বাইরে গেছিলা? বাইরে যাবো না, খবরদার, পাগল আছে, পাগলে ধরে নিয়ে যাবো গা। তো এই যে সকালে নাস্তা টাস্তা খাইতেছে। আর দেখাই আমার রুমে কি কি রাখা হয়েছে।
তো চলেন আমার রুমে যাই। আর এই যে ডাইনিংয়ে কী কী রাখছি দেখেন, ডাইনিংয়ে হলো জাস্ট এটা রাখছি, ঠিক আছে। আর এই সাইডে হলো ফ্রিজটা রাখছি, এই যে এখন এই জায়গায় একটা সুকেস রাখবো এই গ্যাপটায়, তাহলে সবচেয়ে সুন্দর হবে ইনশাল্লাহ। আজকে না আসলেও কাল পরশুর ভিতরে কিছু ফার্নিচার কিনুম এ বাসার জন্য, নতুন বাসার জন্য। আপাতত এই যে টুমটামটি আছে না, এগুলো রাখি। আর এই যে সেলাই মেশিনটা এই জায়গায় রাখবো না, সেলাই মেশিনটা কোনো একবারে আমার ঘরের ওই যে ওই সাইডটা আছে না, যে জায়গায় সোফাটা, ওই জায়গায় রাখুন। দেখেন আমার ঘরটা কোনো পুরোই ফাঁকা। এই জায়গায় একটা অর্ডার, ছোটো একটা অর্ডার আছে। আর এই যে বাবুর যেই গ্লাসটা এটা আছে সুন্দর করে। আর মোটামুটি এই ঘরেও অনেক জায়গা রয়েছে অনেক, ঠিক আছে। আর স্টোর রুমের যেই কিছু আছে, যে এগুলো হলো স্টোর রুমের, আমার এই ঘরেরও। তো স্টোর রুমে কালকে তো উঠাই তারি নাই, অনেক কিছু উঠাইছি, কিন্তু এটি সামনে ওই যে দেখতে পারতেছেন স্টোর রুমে পাতিলা মাতিলা যেন যা আছে, ঠিক আছে, ওই পাতিলা মাতিলা ওইটি রাখছি, কিন্তু ভিতরে আরো অনেক জায়গা আছে, এখন এটিগুলো রাখবো, বুঝছেন। রাখার জন্য হলো ইয়া পাইতেছি না, লোক পাইতেছি না। ওই যে বন্ধু কালকে আসলে আজকেও আসবে, আসার পরে এটি আমাকে রাইখা দেওয়া যাবে। রাখার পর হলো গা পুরো ঘর ক্লিয়ার হবে মোটামুটি। এই যে সারাফাতের আরও কয় বছর, সারাফাতের যে সময় 2 বছরের কালা জন্মদিন পালন করলো ফার্স্ট টাইম, ওসমকার হেলিকপ্টার, এই যে এটা বাবুর এক ফ্রেন্ড দিছিল মনে হয়, এই যে ওটাই দেখাইতেছে। আর ওই যে মোবাইল টিপতেছে। সারাফাত, তোমার কি এ বাসায় ভালো লাগতেছে? হ্যাঁ, সারাফাতের এ বাসায় ভালো লাগতেছে, এটা হলো সারাফাত নিজে বলছে। এই যে এটা হলো চুলার পাড়টা, অনেক বড়। এই যে দেখেন, ওই কালকে তো দেখাইতে পারি নাই চুলার পাড় মানে চিকেন। এই যে দেখছেন কত বড়, এটা হলো চুলার পাড়, মোটামুটি অনেক বড় সুন্দর একটা চুলার পাড়। খালি গুছগাছ করে নিলেই অনেক সুন্দর হবে। এই যে এটা হলো চুলার পাড়। আবার চুলার পাড়ের উপরেও কোনো একটা স্টোর রুম আছে, এই যে যেটা দেখতেছেন এটা কোনো একটা স্টোর রুম, এই যে দেখছেন, আমি দেখাই, এই যে উপরে যে ছাদটা দেখতেছেন এটা একটা স্টোর রুম। ওই দেখেন ওইখানটা খালি, মানে ওই যে এই জায়গায় দাঁড়াইয়া, কালকে অনেক কিছু রাখছি, মানে এটা হলো যে জিনিসটি প্রয়োজনীয়, দেন মেহমান টেহমান আসলে ওগুলো হলো উপরে রাখা হয়েছে। আর এই যে খালি গুছাই নিলে সব কিছু সুন্দর করে রাখলেই সৌন্দর্য হয়ে যাবে ইনশাল্লাহ। তো মোটামুটি অনেক কথা বললাম, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ওই যে মা হলো ঘুমায় রয়েছে, সকালবেলা 11টা 11:30 বাজে এখনও ঘুম। তোমার খাওয়া হয় নাই? হ্যাঁ, রাগ করছে। শারিফা এখনও খায় নাই, খাইতেছে।
ওনার নাকি পা ব্যথা করে, পা ব্যথা করে হাঁটতে পারতেছে না।
আচ্ছা যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা দেখতেই থাকুন। তো এই যে এই বাসায় আসা ফার্স্ট অতি প্রথম এই যে রান্না করতেছে আজকে প্রথম। তো নাহার চুলার পাটা কিরকম হয়েছে?
চুলার পাটা সুন্দর হয়েছে,
কারণ এখন
যদি তাক নেই তুক নেই কই
এটা আমি বানাই দিতেছি, দেখো যে আমার র্যাকের কাজ করতে হইব না, ওইটা একবার দিয়ে একটা কাঠ রাইখা আমি এই জায়গায় ফিট করে দেবো, সমস্যা নেই।
আবার পড়ে যাবে
আবার এই যে
তাই দেওয়ার লাগবে, এটা তো হইব না।
না, এই যে এই জায়গা হইলো, এই যে দেখেন তাক নাই, কিন্তু নিচে কোনো সব কিছু রাখার জায়গা আছে,
ছোট ছোট জিনিসের
কিন্তু নিচে রাখলে নাকি এই জায়গায় জিনিস নষ্ট হয়ে যায়।
ঠিক আছে। আর এই যে দেখেন কতটি টমেটো কেটে দিয়েছে, কোন তো এটি কী করবো যে কই জানেন, এটা হলো টমেটো চাটনি হবে, টমেটো চাটনি হবে ইলিশ মাছের
মাথা লজ্জা দিয়ে
মাথা লাজা দিয়া, সেই একটা খাবার। আর
নিবাই দিছে চুলা নাকি নিবে গেছে
এমনি নিবে গেছি
গ্যাস নিয়ে তাহলে বন্ধ করছোস?
না, মাইক দিয়ে করে দিছে।
এই যে গ্যাস আইতাছে,
আমি কি জানি নাকি মাইক
কোনো জ্ঞান বুদ্ধি আছে?
আমি
এই যে এখানে হলো একটা সেলফ বানানো হবে। সেলফ বলতে কি মানে একটা তাকের সিস্টেম, অনেক সুন্দর করে আমি দেখাবো না, পাঠাক দিয়ে বানাবো এই জায়গা থেকে নিয়ে এই পর্যন্ত, তাহলে মনে করেন যে একটা জিনিস রাখতে সুন্দর হয়ে যাব।
সুবিধা হইব, ছোট ছোট পাতিলা দিয়ে দিতে
হ্যাঁ না ছোট ছোট পাতিলা না, খালি কন্টেনার মন্টেনার যেগুলো আছে ওইগুলো রাখার জন্য। আর এই যে অনেকেই বলছে যে এই বাসাটা ভাইয়া সুন্দর না, আগের বাসাটা সুন্দর ছিল, তো আমরা হলো সুন্দর করে নিতেছি, আপনারা দেখেন যে কি সুন্দর করি, অবশ্য পুরোপুরি সুন্দর করে দেখাবো। আর এই যে এই জায়গায় আপনাদের ভাবি তো পাক ট্রাকের জন্য সব কিছু কমপ্লিট করে নিতেছে। আর সারাফাত শারিফ এই যে খেলতেছে, পাকা অনেক ঠান্ডা টাইস।
হেলে গদি জুতা পরে গলে আসতেছে।
হ্যাঁ তাই। আর ওই যে মা,
তোমরা দি খালি পায়।
আমরা তো খালি পাই, আমরা বড় না, আমাকে ঠান্ডা লাগে না। আর এই যে সারাফাত, আমি ঘরে পরার জন্য জুতাই না তুমি, ওটা হলো ঘরে পরবা, ঠিক আছে?
এটি কত ঘরে দিয়ে দিলে এটি পাতলা আছে, এটি
আচ্ছা। আর এই যে দেখেন সব কিছু এলোমেলো, এই যে আবার সকালবেলা কিছু গুছগাছ আসলে ওটি করছে। এই তো টমেটো চাটনিটা মোটামুটি হয়ে গেছে।
ওগুলো মধ্যে
আর এটা কোনো অনেক স্বাদের একটা টমেটো চাটনি, আমাদের ঘরে সবার অনেক পছন্দ। আর ইলিশ মাছ দিয়ে রান্না হয় আমার শারমিনের মার সবার পছন্দ, কিন্তু বাবুর আবার তো মাছ টাছ বাবু পছন্দ করে না, এই কারণে বাবুর হলো গা মাছ ছাড়াটা পছন্দ, কিন্তু আমার হলো গা মাছ দিয়ে হলো গা সবচেয়ে ভালো লাগে। এটা খাইতে খুবই স্বাদ, গ্রানটা আস্তে আস্তে না সে ইয়াম্মি একটা গ্রান, অস্থির একটা গ্রান।
তো আপনারা আমাদের সাথে থাকেন আর পুরো ভিডিওটা দেখতেই থাকুন।
এই যে
এই যে কারেন্টের ওয়ারিংয়ের কাজ করতেছে, আর এই যে একজন লোক কাজ করে, আর এই যে কয়জন মিলা দেখতেছে, এই যে দেখেন, এই যে একজন, এই একজন, এই যে একজন, দেখছেন কি পরিমাণে লোকজন আইছে বাড়িতে দেখতেছে।
কালকে চুরি দিছ রাতে। চলো মিলে
আর এই যে সারাফাত শারিফা কলম খুব খুশি আর ফুপুকে পাইয়া। আর বাড়িঘর গুছাইছি, এটি লোকে দেখতে আইছে ওরা কিভাবে গুছাইলাম।
লাগবো দেখছো, সবকিছু ম্যাচিং ম্যাচিং।
বাবা তাও আমার আপুর গেঞ্জি।
আর এই যে এটি হলো সব গুছাইয়া ভাজে ভাজে সব কিছু কইরা এই যে আলমারিতে রাখতেছে। এই যে দেখেন, এই যে সুন্দর তাকে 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 এই তাকে তাকে রাখছে। এই জায়গায় বাকি আছে, এই জায়গাটা রাখা হয়েছে। কম্বলটি আছে এই যে এই জায়গায় কম্বল তিনটা, এই যে তিনটা কম্বল এখানে,
খানি মোরা উঠি মোরা দা কাজ কথা উঠে দিতেছে।
এই যে। আর এটা বাকি সোফার কুসুম নিয়ে ওখান থেকে লাগানো হয় না, এটা লাগানো হবে।
তখন লাগাই
লাগাইবো না আস্তে আস্তে।
হ্যাঁ, আর এই যে সব এটি গুছ গাছ করে নিলে পুরো ক্লিয়ার।
লাগা গেলাম না।
ও আজকে না কালকে
কি?
বাসার লাগবে।